হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের স্বাগত জানাচ্ছি মাসিদুর স্টাডি সেন্টারে। আজকে যে আমাদের আলোচনার বিষয় সেটা তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো, মাধ্যমিক আধুনিক ভূগোল ও পরিবেশ দশম শ্রেণী সম্পূর্ণ নতুন মার্জিত সংস্করণ। রাইটার হচ্ছে রণজিৎ গরাং, প্রকাশনী হচ্ছে prantik প্রকাশনী। 2024 সালে যে নতুনভাবে সংস্করণ হয়েছে সেই বইটি থেকে আমরা আলোচনা করব। আজকের আলোচনার টপিক হচ্ছে অধ্যায় নাম্বার 4, বর্জ্য ব্যবস্থাপনা। এর আগে আমরা প্রথম, দ্বিতীয়, তৃতীয় অধ্যায় করে নিয়েছি। সেই ভিডিওগুলি তোমরা যদি দেখে না থাকো আমার চ্যানেলে গিয়ে প্লেলিস্টে দেখে নিতে পারো। ওকে, এছাড়াও তুমি এই মাসিদুর স্টাডি সেন্টারে পেয়ে যাবে ইতিহাসের সমাধান অনুশীলনী, যার যেটা রাইটার আছে সেটাও তোমরা প্লেলিস্টে গিয়ে দেখে নেবে। ওকে, চলো আর কথা না বাড়িয়ে শুরু করি আজকের আলোচনার টপিক। চলো না, দেখো বর্জ্য ব্যবস্থাপনা, ওয়েস্ট ম্যানেজমেন্ট। চলো নেক্সট, প্রথম কোশ্চেন হচ্ছে সঠিক উত্তরটি নির্বাচন করো, প্রশ্নমান হচ্ছে 1। বর্জ্য ব্যবস্থাপনার পদ্ধতিগুলি হলো, নাম্বার 1 কোশ্চেন, তাহলে এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশন নাম্বার ডি, সঠিক অ্যান্সার সবগুলি প্রযোজ্য, অপশন নাম্বার ডি। নাম্বার 2 বলছে কোনটি জৈব অভঙ্গুর বর্জ্য? তাহলে কোনটি জৈব অভঙ্গুর বর্জ্য? তাহলে এর সঠিক অ্যান্সার হচ্ছে 2-এর প্লাস্টিক। 3 নাম্বার বলছে মানব শরীরে দূষিত জল থেকে সৃষ্টি হয় কি? তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে আমাশয়, অপশন নাম্বার এ সঠিক অ্যান্সার। নাম্বার 4, একটি চিকিৎসা সংক্রান্ত বর্জ্য হলো, তাহলে সঠিক অ্যান্সার হবে injection syringe, option number B. Number 5, কোনটি বিষাক্ত বর্জ্য? তাহলে বিষাক্ত বর্জ্য হচ্ছে পারদ, অপশন নাম্বার এ সঠিক অ্যান্সার। চলো নেক্সট, 6 নম্বর বলছে কোনটি 4R এর অন্তর্ভুক্ত নয়? Reuse, recycle, refuse, revise. তাহলে অপশন নাম্বার ডি হচ্ছে সঠিক অ্যান্সার। ওকে, দেখো বাক্যটি সত্য হলে ঠিক এবং অসত্য হলে ভুল লেখো। তাহলে আমি এখানে ঠিক চিহ্ন এবং ক্রস চিহ্ন দিব, সেটা তোমরা করে নেবে। দেখো নাম্বার 1 বলছে পুনর্নবীকরণের মাধ্যমে পুরনো খবরের কাগজ তৈরি সম্ভব। তাহলে নাম্বার 1 হবে সত্য, 1 নম্বর হচ্ছে সত্য। নাম্বার 2, ভরাটকরণ প্রক্রিয়ায় আবর্জনা থেকে হিউমাস তৈরি করা যায়। তাহলে এটি হচ্ছে সত্য। নাম্বার 3, দূষিত বাতাসকে স্ক্রাবারের সাহায্যে পরিশ্রুত করা যায়। তাহলে 3 নম্বর হচ্ছে সত্য। নাম্বার 4, অ্যাসবেস্টোসিস এক ধরনের বর্জ্য শোধন পদ্ধতি। তাহলে 4 নম্বর হচ্ছে মিথ্যা। নাম্বার 5, পারদ একটি বিষাক্ত বর্জ্যের উদাহরণ, সত্য। তারপরে দেখো উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। তাহলে নাম্বার 1, কাগজ একটি ড্যাশ ধরনের বর্জ্য, তাহলে এটা হবে গৃহস্থালী বর্জ্য, লিখে নাও গৃহস্থালী বর্জ্য। নেক্সট কোশ্চিন, বৈদ্যুতিক বর্জ্যকে সংক্ষেপে ড্যাশ বর্জ্য বলে, ই বর্জ্য বলে, লিখবে ই, এই E. Okay. Number 3, cellulose dash শিল্প, সেলুলোজ হচ্ছে কাগজ শিল্প, তাহলে নাম্বার 3-র অ্যান্সার হচ্ছে কাগজ। নেক্সট কোশ্চিন বলছে যে জাপানে পারদ ঘটিত রোগটির নাম হলো ড্যাশ। তাহলে জাপানে পারদ ঘটিত রোগটির নাম কি? মিনামাটা।
Minamata. Okay, next question, WHO পুরো কথা মানে পুরো নাম কি? তারপর WHO এর পুরো নাম হচ্ছে, আমি লিখছি দেখো, লিখবে world, WORLD, world লিখলে, চলো এটা লিখে নাও। তারপর লিখবে হেলথ, HEAL, তাহলে এটা একটু HEALTH, clear, health organisation, তাহলে লিখবে ORGANIzation, ZATION, organisation. Okay, চলো নেক্সট বলছি একটি বা দুটি শব্দে উত্তর দাও। নাম্বার 1, ওই প্লাস্টিক কোন ধরনের বর্জ্য? তাহলে প্লাস্টিক হচ্ছে, এর অ্যান্সার হবে জৈব অভঙ্গুর, জৈব অভঙ্গুর। নেক্সট কোশ্চেন বলছি একটি তেজস্ক্রিয় বর্জ্যের নাম লিখো। তাহলে একটি তেজস্ক্রিয় বর্জ্যের নাম হচ্ছে পারদ। তাহলে 2 নম্বরে অ্যান্সার লিখবে পারদ। ওকে, নাম্বার 3 বলছে গঙ্গা নদী প্রবাহের কোন অংশে দূষণ সর্বাধিক? নিম্ন প্রবাহে। কোন প্রবাহে? নিম্ন প্রবাহে। ওকে, নেক্সট কোশ্চেন, WHO পুরো কথা কি? তাহলে কিছুক্ষণ আগেই করলাম আমরা শূন্যস্থানে, তোমরা দেখতে পেলে, ওটাই লিখে নেবে, আর তোমরা সেটা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও এর অ্যান্সারটা। নাম্বার 2 দেখো, ক্যাডমিয়াম ধাতু ঘটিত রোগটির নাম কি? তাহলে ক্যাডমিয়াম ধাতু ঘটিত রোগটির নাম হচ্ছে ইটাই ইটাই। ইম্পর্টেন্ট, ভালো কোশ্চেন খুব, এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে ইম্পর্টেন্ট, ইটাই ইটাই।
ওকে, ইটাই ইটাই। তারপরে 6 নম্বরটা, এটা আমি আর করছি না, তোমরা এটা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে, অবশ্যই কিন্তু জানাবে। ওকে, তাহলে ভাববো তোমরা ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত শুনেছো মনোযোগ সহকারে, আর যদি কমেন্ট করে না জানাও তো ভাববো শুনোনি। আমি কিন্তু 6 নম্বরের অ্যান্সার তোমাদের কমেন্ট সেকশনে প্রত্যেকের কাছে, যতজন ক্লাস দেখবে ততজনের কাছে যাতে আমি পাই এর অ্যান্সার। চলো আজকে এই পর্যন্ত তাহলে, যদি পরের পার্ট প্রয়োজন হয় তো অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি দিয়ে দেবো। আর ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবে না, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ক্লাসটিতে একটি লাইক প্রদান করিও। চলো, thank you, all the best.